পদ্মা সেতু এবং এশিয়ান হাইওয়ের উপর নড়াইলের কালনাঘাটে দেশের প্রথম দৃষ্টিনন্দন ৬ লেনের মধুমতি সেতু চালু হওয়ার পরই দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কোটি মানুষের যোগাযোগ ব্যবস্থা অনেকটা সহজ হয়ে গিয়েছে। বদলে গিয়েছে এ জনপদের আর্থসামাজিক অবস্থা। তবে ভাঙা যশোর বেনাপোল সড়ক ৪ লেনে উন্নীতকরণ না হওয়া পর্যন্ত সেতু দুটির পুরোপুরি সুফল পাচ্ছে না দক্ষিণাঞ্চলের অন্তত ১০ জেলার কোটি মানুষ। সড়কের অবস্থা নাজুক হওয়ায় এখনও ভারী যানবাহন এ সড়কে ব্যবহার করতে পারছে না চালকরা। গাড়ির চাপ বেড়ে যাওয়ায় থেমে থেমে চালাতে হচ্ছে গাড়ি। বিভিন্ন স্থানে যানজট সৃষ্টি হচ্ছে। এতে সময় ও জ্বালানি তেলের অপচয় হচ্ছে। প্রায়ই ঘটছে সড়ক দুর্ঘটনা। পদ্মা ও মধুমতি সেতু চালু হলেও ভাঙা যশোর বেনাপোল সড়ক ৪ লেনে উন্নীতকরণ না হওয়া পর্যন্ত সেতু দুটির পুরোপুরি সুফল পাচ্ছে না অন্তত ১০টি জেলার কোটি মানুষ। সেতু দুটি চালু হওয়ার আগে এই সড়ক দিয়ে প্রতিদিন ৫০০ থেকে ৭০০টি যানবাহন চলাচল করত। বর্তমানে সড়কটি দিয়ে প্রতিদিন অন্তত ৮,০০০ যানবাহন চলাচল করে। দক্ষিণের দ্বার হিসেবে খ্যাত কোটি মানুষের স্বপ্নের পদ্মা সেতু এবং মধুমতি সেতু দুটি উদ্বোধনের পরই দক্ষিণ পশ্চিমাঞ্চলের কোটি কোটি মানুষের জীবনযাত্রার মান পাল্টে গেছে। বিশেষ করে খুলনা বিভাগে নড়াইল সহ বেশ কয়েকটি জেলার মানুষের যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন এসেছে। সেতু দুটি চালু হওয়ার পরে দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলার সঙ্গে ঢাকার দূরত্ব কমেছে ১০০ থেকে ১৫০ কিলোমিটার পর্যন্ত। বেনাপোল স্থলবন্দর থেকে মধুমতি ও পদ্মা সেতু পার হয়ে কোনো নদী পারাপার ছাড়াই রাজধানী ঢাকা থেকে যেতে পারছেন এ অঞ্চলের মানুষ। তবে সরু সড়কের জন্য বেনাপোল থেকে যশোর নড়াইল হয়ে ভাঙা যেতে ভোগান্তি রয়েই গেছে। ফলে পদ্মা ও মধুমতি সেতুর কাঙ্ক্ষিত সুফল থেকে বঞ্চিত হচ্ছেন অন্তত ১০টি জেলার কোটি মানুষ। সেতু দুটি চালু হওয়ার ফলে এই সড়কে গাড়ির চাপ বেড়ে গেছে কয়েক গুণ। বেশ কয়েকটি স্থানে অতিরিক্ত গাড়ির চাপে রাস্তায় ভাঙনের সৃষ্টি হয়েছে। গাড়ির চাপ বৃদ্ধি পাওয়ায় থেমে থেমে চলতে হচ্ছে। বিভিন্ন স্থানে যানজটের সৃষ্টি হচ্ছে আর প্রতিনিয়ত ঘটছে সড়ক দুর্ঘটনা।
এই রাস্তাঘাট যদি এভাবে পড়ে থাকে, 15ই যদি এই রাস্তা না হয়, তাহলে প্রতিদিন প্রতিনিয়ত গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তো এই রোড চেকন হওয়ার জন্য এই রোডে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করে লোক, সাধারণ জনগণ প্রায় মরতেছে, একদিন দুই দিন পর পর মারা যায়।
রাস্তায় রাস্তায় ঝঞ্ঝাট বেশি হয়, তা বাঙ্গা দলঘাট দিয়ে সব অ্যাক্সিডেন্ট, নড়াইলের ভিতরে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এশিয়ান হাইওয়ের অংশ হিসেবে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভাঙা পর্যন্ত এক্সপ্রেস সড়ক নির্মাণ করা হলেও ভাঙা থেকে নড়াইল যশোর হয়ে বেনাপোল স্থলবন্দর পর্যন্ত ১২৯.৫ কিলোমিটার সড়ক সরু এবং বিভিন্ন স্থানে ঝুঁকিপূর্ণ বাঁক থাকায় এ সড়ক দিয়ে ভারী যানবাহন চলাচল করতে পারছে না। ফলে এ সকল ভারী যানবাহনের রাজধানী ঢাকা থেকে গোপালগঞ্জ ও খুলনা হয়ে ৮৬ কিলোমিটার পথ বেশি ঘুরে স্থলবন্দর বেনাপোল যেতে হচ্ছে। আর যে সকল চালকেরা ভাঙা নড়াইল যশোর বেনাপোল সড়ক ব্যবহার করছে তাদেরকে ঝুঁকি নিয়ে থেমে থেমে গাড়ি চালাতে হচ্ছে। ফলে ঢাকা থেকে বেনাপোল ৩-৪ ঘন্টার পথ পাড়ি দিতে সময় লাগছে 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত। এই সড়কের বেশি খারাপ অবস্থা নড়াইলের মধুমতি সেতু থেকে যশোর পর্যন্ত 56 কিলোমিটার। সড়কে রয়েছে কয়েকটি বাজার। এছাড়াও অবৈধ নসিমন করিমনের জন্য সড়ক দুর্ঘটনা ঘটছে প্রায়ই।
এই রাস্তা অনেক প্রশস্ত করা দরকার। এই রাস্তা তো অনেক জ্যাম, মানে গাড়ি ঘোড়া যে পরিমাণে, বিভিন্ন ঢাকার গাড়ি, বিভিন্ন ট্রাক প্রতিনিয়ত, মানে রাস্তা দিয়ে সাধারণ একজন মানুষ হাঁটতে পারে না এমন অবস্থা।
যশোর থেকে নড়াইল, ঢাকা, নড়াইল হয়ে ঢাকায় যে রাস্তা গেছে, এই রাস্তাটা 6 লেনে অতি দ্রুত উন্নত হওয়া দরকার, না হলে গাড়ি চলাচল এবং জনগণের চলাচলের খুবই অসুবিধা হচ্ছে।
সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। সড়কটি প্রশস্ত না হওয়ার কারণে ট্রাফিক নিয়ন্ত্রণ করা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে।
আগে তো কোনো পরিবহনের গাড়িই চলতো না, মনে করেন দুটো বা তিনটা পরিবহনের গাড়ি চলতো। এখন এমন কোনো পরিবহন নাই, এমন কোনো ট্রান্সপোর্ট নাই, এমন কোনোই নাই, মানে শত শত হাজার হাজার গাড়ি বলা চলে এখন প্রতিনিয়ত চলে। এইগুলো আসলে এই রাস্তা যদি এক্সটেনশন না করা হয়, এগুলো বড় চ্যালেঞ্জ, এই নড়াইল জেলার জন্য বড় চ্যালেঞ্জ।
ভাঙ্গা থেকে বেনাপোল পর্যন্ত 129.5 কিলোমিটার জাতীয় মহাসড়কটি 6 লেনে উন্নীত করা হবে। এ প্রকল্পের অধিগ্রহণের কাজ দ্রুত শুরু হবে। অধিগ্রহণ শেষে সড়কটি 6 লেনে উন্নীত করার পরিকল্পনা করছে সরকার।
তো এই প্রকল্পটি জাতীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প। এটি মূলত আমাদের একটি ন্যাশনাল হাইওয়ের উপর প্রকল্পটি অবস্থিত। তো আশা করি এটা যথারীতি সম্পন্ন হবে।
সেতু দুটি চালু হওয়ার আগে এই সড়ক দিয়ে প্রতিদিন 5 থেকে 700টি যানবাহন চলাচল করত। বর্তমানে সড়কটি দিয়ে প্রতিদিন অন্তত 8,000 যানবাহন চলাচল করে। এই সড়ক দিয়ে রাজধানী ঢাকা থেকে স্থলবন্দর বেনাপোল হয়ে কলকাতার দূরত্ব মাত্র 270 কিলোমিটার। পদ্মা সেতু ও মধুমতি সেতু চালু হওয়ায় ঢাকা থেকে কলকাতা যেতে বর্তমানে ফেরি পারাপারের কোনো ভোগান্তি নেই।